আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলেই? আশা করি বেশ ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। সকলকে জানাই মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনাদের এই রমজান মাস খুবই আনন্দময় এবং বরকতময়ভাবে কাটছে। তো প্রিয় দর্শক, এখন আর বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যায় আজকের এই ভিডিওটি। আজকে আমি আনিকা আছি আপনাদের সাথে ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে, এবং আজকে আমি যে বিষয়গুলো নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সৌদি আরবের লজিস্টিক কোম্পানির কাজ নিয়ে। তো যারা যারা এতদিন ধরে অপেক্ষা করছিলেন সৌদি আরবের কাজগুলোর যে ভিডিও এগুলো দেখার জন্য, তাদের অপেক্ষার পালা কিন্তু এখন শেষ, কেননা আমরা চলে এসেছি আপনাদের জন্য নতুন নতুন কিছু কাজ নিয়ে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, আমরা প্রথমে সৌদি আরবের এই লজিস্টিক কোম্পানি সম্পর্কে জানার আগে চলুন জেনে আসি সৌদি আরব দেশটি কেমন দেশ। সৌদি আরবের রাজনীতি বা সৌদি আরবের সরকার পদ্ধতি মূলত একটি ইসলামিক রাষ্ট্র শাসন ব্যবস্থা। সৌদি আরব একটি সার্বভৌম আরব ইসলামী দেশ। এর ধর্ম ইসলাম। সৌদি আরবের ক্ষমতার উৎস কোরআন ও রাসূলের হাদিস এবং দেশের সব বিধান ও আইনের আলোকেই প্রণীত। সৌদির সরকার আল সৌদ নামক বিশাল রাজপরিবারের দ্বারা নিয়ন্ত্রিত, যা অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে বহু ভাগে বিভক্ত হয়েছে। পরিবারটির সদস্যগণ হল সরকার অনুমোদিত প্রধান রাজনৈতিক কর্তা। রাজপরিবারের বাইরে রাজনৈতিক অংশগ্রহণ হলো সীমিত। সৌদি আরব হলো পৃথিবীর দুটি একমাত্র দেশের মধ্যে একটি যাদের কোনো আলাদা আইনসভা নেই, অপরটি হলো ভ্যাটিকান সিটি। সৌদি আরবের আইনি ব্যবস্থা শরিয়া ইসলামিক আইনের উপর ভিত্তি করে কুরআন এবং ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকে প্রাপ্ত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে ইসলামী পণ্ডিতদের মতৈক্য শরিয়ার উৎসের অন্তর্ভুক্ত। বর্তমান সৌদি আদালত ব্যবস্থাটি বাদশাহ আব্দুল আজিজ দ্বারা তৈরি করা হয়েছিল, যিনি 1932 সালে সৌদি আরব রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন এবং 1927 সাল থেকে 1960 সালের মধ্যে পর্যায়ক্রমে দেশে প্রবর্তন করা হয়েছিল। এতে সাধারণ এবং সংক্ষিপ্ত শরিয়া আদালত রয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা দেখলাম সৌদি আরব কেমন দেশ। এখন চলুন জেনে আসি সৌদি আরবে আপনারা আমাদের মাধ্যমে কোন কোন সেক্টরে কাজের সুযোগ পাচ্ছেন এবং কাজের কি কি ফ্যাসিলিটিস রয়েছে। প্রিয় দর্শক, সৌদি আরবে আপনারা লজিস্টিক কোম্পানিতে কাজ করতে পারবেন ফুড ডেলিভারি ম্যান হিসেবে। অর্থাৎ আপনারা যারা যারা ফিট আছেন কিংবা আপনারা বাইক চালাতে পারেন অথবা আপনারা মনে করছেন যে আপনারা শরীরের শক্তি সামর্থ্যের দিক থেকে একদম পারফেক্ট আছেন, তারা কিন্তু এই ফুড ডেলিভারি ম্যানের কাজটি করতে পারেন এবং সেটিও সৌদি আরবের মতো একটি দেশে গিয়ে। এবং সেখানে কিন্তু আপনার স্যালারিটাও থাকবে বেশ হাই, অর্থাৎ আপনারা কিন্তু বেশ একটা ভালো উন্নত জীবনযাপন করতে পারবেন সৌদি আরবে গিয়ে যদি আপনারা এই লজিস্টিক কোম্পানিতে ফুড ডেলিভারি ম্যান হিসেবে কাজ করেন।
আমরা বর্তমানে সৌদি আরবে প্রচুর পরিমাণে লোক নিচ্ছি এই সেক্টরে, কেননা সৌদি আরবের যে লজিস্টিক কোম্পানি, এটি কিন্তু আপনারা সকলেই জানেন এটি একটি ডিরেক্ট কোম্পানি এবং আমরা এই ডিরেক্ট কোম্পানিতেই এখন বর্তমানে লোক পাঠাচ্ছি এবং সেখানে আমাদের যে লোক পাঠানোর বা সেখানে যে কাজ করার হার, এটিও কিন্তু এখন বর্তমানে বেশ হাই রয়েছে। তাই যারা যারা ভাবছেন যে আপনারাও সৌদি আরবের লজিস্টিক কোম্পানিতে যেতে চান বা লজিস্টিক কোম্পানি সম্পর্কে আরও কথা শুনতে চান, তারা অবশ্যই ভিডিওটি কিন্তু খুব মনোযোগ সহকারে দেখবেন। এখন আমি জানাবো লজিস্টিক কোম্পানির সুযোগ সুবিধাগুলো সম্পর্কে। লজিস্টিক কোম্পানিতে যদি আপনি জয়েন করেন তাহলে আপনার ডিউটি টাইম হবে 12 ঘন্টা এবং এখানে খাবার নিজের ম্যানেজ করতে হবে এবং থাকা ও ইকামাটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ এটি আপনার বহন করবে কোম্পানি এবং এখানে আপনার কিন্তু কোনো রকমের এক্সট্রা হ্যাসেল নিতে হচ্ছে না যে এখানে আপনারা কিভাবে কি করবেন। এখানে আসতে হলে আপনার বয়স হতে হবে 21 থেকে 35 বছরের মধ্যে, অর্থাৎ বয়স সীমাটা কিন্তু নির্ধারণ করে দেওয়া আছে যে আপনি 21 থেকে 35-এর বেশি বা কম হলে কিন্তু আপনারা এই জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। এবং এখানে আপনি যদি জয়েন করেন তাহলে আপনার বেতন হবে 1500 থেকে 1800 রিয়াল, যেটি কিনা খুব বিগ একটা অ্যামাউন্ট, কেননা আপনি সারাদিন ঘুরে ফিরে কাজটি করতে পারছেন কোনো রকমের বোর হওয়া ছাড়াই এবং সেখানে কিন্তু খুব ভালো মানের একটা স্যালারিও পাচ্ছেন। অর্থাৎ সব দিক থেকে যদি আপনি একটা লাভের জায়গায় থাকতে চান তাহলে কিন্তু এই লজিস্টিক কোম্পানিতে কাজটি নেওয়া হবে একটি বুদ্ধিমানের মতো কাজ। তো যারা যারা ভাবছেন লজিস্টিক কোম্পানিতে কি করে যাব বা ফাইলটি কি করে জমা দিব, তাদের জন্য এখন আমি জানিয়ে দিচ্ছি যে কি কি ডকুমেন্টস প্রয়োজন আপনার লজিস্টিক কোম্পানিতে অ্যাপ্লাই করার জন্য। প্রথমেই প্রয়োজন হবে আপনার অরিজিনাল পাসপোর্টটি, পাসপোর্টের মেয়াদটা কমপক্ষে 2 বছরের হতে হবে। এরপরে প্রয়োজন হবে আপনার এনআইডি কার্ডের কপি অথবা আপনার বার্থ সার্টিফিকেটের একটি কপি, এটি কিন্তু অবশ্যই ইংলিশে লেখা হতে হবে। এরপরে প্রয়োজন পাসপোর্ট সাইজের 6 কপি ছবি, যার কিনা ব্যাকগ্রাউন্ড সাদা হতে হবে এবং অবশ্যই ল্যাব প্রিন্টেড হতে হবে। এরপরে প্রয়োজন হবে আপনার মেডিকেল ফিট আসার পরে পুলিশ ক্লিয়ারেন্স পেপার এবং আপনার ফিঙ্গার ট্রেনিং সার্টিফিকেট। এবং এছাড়াও যদি আপনার ব্যাংকে কোনো অ্যাকাউন্ট থেকে থাকে, মানে অবশ্যই আপনার ব্যাংকে একটি অ্যাকাউন্ট থাকতে হবে, সেই অ্যাকাউন্টের স্টেটমেন্ট পেপার বা সেই অ্যাকাউন্টের যে সত্যায়নপত্র সেটি কিন্তু সাথে করে নিয়ে আসতে হবে। সো প্রিয় দর্শক, আপনারা দেখলেন খুব ইজি কিছু ডকুমেন্টস যেটা কিনা সৌদি আরবে যাওয়ার জন্য লাগছে, এগুলো কিন্তু আপনাদের কাছেই আছে বা বাসায় রয়েছে। তাই যারা যারা ভাবছেন যে কি করে সৌদি আরবে যাবেন বা কি করে সেখানে গিয়ে এই কাজটি করবেন, তারা আর একদমই কোনো রকমের টেনশন নেবেন না, কেননা আপনাদের জন্য কিন্তু ফ্লাই ইয়াদ এভিয়েশন খুব সহজ করে দিয়েছে প্রক্রিয়াটি। এবং এছাড়াও যদি কোনো রকমের ঝামেলা হয় তার জন্য কিন্তু আমরা সবসময় প্রস্তুত রয়েছি আপনাকে সব রকমের হেল্প করার জন্য। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি সৌদি আরবের এই লজিস্টিক কোম্পানি সম্পর্কে পুরো তথ্য আমি আপনাদেরকে দিতে পেরেছি এবং আপনারাও বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।